লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, তুই খালি নৌকাতে নামাই দেওয়ার জীবনে নৌকার মধ্যে উঠবো না। ওরে ওরে ওরে।
যখন আসলে ছবি কথা বলে তখন হয়তো ব্যাখ্যার প্রয়োজন কম হয়। এবং আপনি জানেন যে রাতভর এই কার্যক্রম চলেছে এবং ভোর থেকেই আমরা এসে দেখেছি যে সব গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এই যে বাড়িটি, এ বাড়ির সামনের যে অংশটা ছিল এটা পুরোটাই গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
এই উদ্দেশ্যে দেখতে আসা।
হাসিনার 32 নম্বরে বাড়িটি ভাঙা হচ্ছে, চাহিদাতে দেখার জন্য একেবারে পরিবার সহ সপরিবারে 32 নম্বর বাড়িতে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমী। আমরা তাকে স্ক্রিনে এখন দেখছি, তার পরিবারের সকলকে আমরা দেখছি। হাসিনার স্বৈরশাসন আমলে অনেক ওলামায়ে কেরামকে নির্বিচারে জেলে ছিল, জুলুম করা হয়েছিল। তার মধ্যে হাবিবুল্লাহ মাহমুদ কাসেমী একজন অন্যতম। এছাড়া আরও অনেক ওলামায়ে কেরামকেই এরকম নির্বিচারে জেলে দেওয়া হয় এমনকি তাদের উপর অনেক জুলুম, অত্যাচার, নির্যাতন করা হয়েছিল। তো ডিয়ার ভিউয়ার্স, যাই হোক, যে লাইব্রেরিটা আছে ওই পাশের অংশের যে লাইব্রেরি, সেখান থেকেও অনেকে বই সহ অন্যান্য বিষয়গুলো তারা দেখছেন এবং পরে কেউ কেউ এই বইগুলো নিয়েও যাচ্ছেন। তারা কি করবেন এটা তারাই ভালো জানেন। তবে এটা দেখা যাচ্ছে যে বিভিন্ন জন মহিলা, পুরুষ, অল্প বয়সী অনেকেই সেই এই মহিলাটি এখানে এসেছিল এই 32 নম্বর বাড়িটি ভাঙতেছে এটা বাধা দেওয়ার জন্য। তো জনগণ তাকে যথাযথ উত্তম মাধ্যম দিয়ে দিছে আর কি। হাসিনার বক্তব্য কিংবা বক্তৃতাকে মানে কেন্দ্র করে যে নতুন করে তারা বিক্ষুব্ধ হয়ে ওঠে ফেসিবাদের বিরুদ্ধে, সেই জায়গা থেকে তারা এই মূলত এই বিক্ষোভ কর্মসূচি বা তাদের এই কার্যক্রমটা চালায় ঠিক অভ্যুত্থানের 6 মাস পরে এসে। আপনি জানেন যে অভ্যুত্থান পরবর্তী সময় অর্থাৎ 5 আগস্টে ওই সময়টাতে এই 32 নম্বরের এই বাসাটিতে তাদের বিক্ষুব্ধ মানে ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছিল এবং সেই একই বিষয়ে আবার পুনরাবৃত্তি হলো ঠিক 6 মাস পরে এবং সেটা আরও বড় পরিসরে। আমরা তখন এভাবে দেখিনি যেভাবে করে এখন এই বাসাটাকে একরকম ঘুরিয়ে দেওয়া হচ্ছে, তখন সেই প্রক্রিয়াটা দেখা যায়নি, তবে এটা এখন হচ্ছে। তো এটার জন্যে এই ছাত্র জনতাদের সঙ্গে আমরা যখন কথা বলেছি তারা একটা বিষয় বলছেন যে তাদের বিশ্লেষণ এরকম যে ওই সময়টাতে গণভবন এবং অন্যান্য জায়গায় তাদের যে অবস্থান ছিল, তাদের লাখো লাখো মানুষের যে ক্ষোভের বহিঃপ্রকাশ ছিল, সেটা কিছুটা হলেও এখানে এসে পড়েছে। এবং এখন যেটা হলো, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যে অবস্থান, সেই অবস্থানটাতে তারা গণ অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে তারা যেভাবে ছিল, ঠিক পরেও একই রকমের দাম্ভিকতা, একই রকমের তাদের অবস্থান অটল থাকার কারণেই মূলত এরকম একটা বা ক্ষোভের বহিঃপ্রকাশ বলছেন এই মানুষগুলো। তারা বলছেন যে কোনো অবস্থাতেই এই বাংলায় এই স্বৈরাচারী আওয়ামী লীগ কিংবা হাসিনা তাদের জায়গা হবে না। জায়গা হবে কি হবে না সেটা পরে বলা যাবে, কিন্তু তাদের যে বহিঃপ্রকাশ সেটা তারা এভাবে করে বলছেন। এবং সব অবস্থার মধ্যে দিয়েই তারা মনে করছেন যে এই বিক্ষুব্ধ জনতাকে ফুঁসিয়ে তোলা হয়েছে এবং তাদের, বিশেষ করে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়ে যারা রয়েছেন তাদের উচিত ছিল এই জাতির কাছে ক্ষমা চাওয়া। কেননা বাংলাদেশের স্বাধীন বাংলায় এদেশের নাগরিকদেরকে হত্যা করা হয়েছে নির্বিচারে গুলি করে।